যে দেখো, ইন্নাহু লা ইয়াতিল খায়রু বিশ-শাররি, ভালো মন্দকে নিয়ে আসে না। তবে শোনো, একটা উদাহরণ দিচ্ছেন, যদি উদাহরণটি ভাষাগুলি খুব মুশকিল, এজন্য মনোযোগী হয়ে শুনুন। ওয়াইন্না মিম্মা ইউমবেতুর রবি, রবি মানে বসন্ত হয় কাল, রবি মানে বসন্তকাল হয়, যে অনুবাদটি অনুবাদক বাংলা ভাষায় করেছে। আর রবির আর একটি অর্থ হয় ছোট নদী, ছোট নদী। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, শুনেছেন না একটা কবিতা? হ্যাঁ, ছোট নদী, ছোট নদী আর বড় নদী বুঝেন তো? বড় নদী সাধারণত তাতে চরপড়ে শুকায় না, ও পানি গোটা বছরই থাকে। কিন্তু ছোট নদীগুলি কি হয়? শীতকালে শুকিয়ে যায়। শুকিয়ে গেলে কিনারাতে দুই দিকে তখন কি হয়ে গেল? হ্যাঁ, আপনার নদীর কিনারা এসে চর পড়ে আছে। হ্যাঁ জি, এই এলাকাগুলি যেহেতু রসাল জায়গা, এগুলোতে ঘাস জন্মায়। এগুলোতে কি হয়? যদি বেশি বালি না থাকে তো কি হয়? ঘাস হয়ে যায়। যখন শুকিয়ে গেল নদীর দুই দিকে, তখন এগুলোতে ঘাস হয়। তো রবি বলা হয় ক্ষুদ্র নদী, ছোট নদীকে। তো এই অর্থটি আরবি যারা ভাষ্যকার সারে, তারা কিন্তু এই অর্থটি করেছেন। সুতরাং আমি দুটোই অর্থ করে দিচ্ছি, আর দুটোতে ফিট, অসুবিধা নেই, অর্থ দুটোতে ঠিক আছে। বলছেন, ওয়াইন্না মিম্মা ইউমবেতুর রবি, বসন্তকাল যেসব উদ্ভিদ উদ্গত করে, বসন্তকাল উদ্গত করে না, কিন্তু বসন্তকালে কি হয়? সেগুলো উদ্গত হয়, উৎপন্ন হয়, সেই ঘাসগুলি গজায়। আম্বাত ইম্বাত মানে গজানো। যেই ঘাসগুলি বসন্তকালে গজায় বা উৎপাদিত হয়, সেগুলি কি করে? ইয়াকতুলু, গবাদি পশুকে, হ্যাঁ, মৃত্যু মুখে পতিত করে, হ্যাঁ, মরণ পর্যন্ত পৌঁছে দেয়। আও ইয়লিম্ম, অথবা মরণের কাছাকাছি পৌঁছে দেয়। ইয়লিম্ম মানে মরণের কাছাকাছি, হ্যাঁ, মরা মরা অবস্থা। কিছু কিছু ঘাস খাওয়ার পরে গবাদি পশু, গরু বা ছাগল অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। গরু ছাগলের একটা রোগ আছে, পেট ফাঁপা, হ্যাঁ, পেট এমন ফেঁপে গেল, আর ইয়ে হচ্ছে না, মলমূত্র হচ্ছে না, আর তারপরে পাতলা পায়খানা করতে শুরু করলো, আর তারপরে তখন মারাও যায়। এই যে কোরবানি খাসি, অনেকে এরকম মাত্র 2-3 দিন 4 দিন হয়তো আছে, কোরবানি দেবো, এত সুন্দর খাসি, সুবহানাল্লাহ, আর কি হলো, পেট ফাঁপ ধরে একদম পেট ফুলে গেছে, আর তারপরে মরে গেল, মরে গেল। হয় না, হয় না? ঘাস তো ভালোই, বাহ্যিক দেখতে সবুজ ঘাস খেয়েছে, কিন্তু সেই ঘাসে বিষ ছিল। ঘাস তো দেখতে সবুজ, হ্যাঁ, চাকচিক্যময়, খুব আকর্ষণীয়, কিন্তু সেটা কি করলো? মরণের কারণ হলো এই পশুটির। এই উদাহরণ দিচ্ছেন। ঠিক তেমনই একজন মমিন মুসলিম যখন ধন সম্পদ পেয়ে যায় যথেষ্ট, তখন সেটা যদি হজম না করতে পারে, তো ওই পেট ফাঁপা পশুর মতো হয়ে যায়। আর তারপরে তখন তার মরণ, হ্যাঁ, চলে আসে, মানে সে নিজে দুনিয়া আখেরা ধ্বংস করলো, আল্লাহর অসন্তুষ্টি, তার জন্য আল্লাহর গজব, ক্রোধ, আর সে জাহান্নামী হয়ে গেল, জান্নাত থেকে বঞ্চিত হয়ে গেল। এটা হচ্ছে উদ্দেশ্য।
যদি এই দুটো শর্তের সাথে ধন সম্পদকে গ্রহণ না করতে পারেন, সীমিত আকারে শুধু হালাল খাবেন, হারাম খাবেন না, হ্যাঁ, আর হ্যাঁ সেই হালালটা নিয়ে সেটা হজম করার মতো যোগ্যতা থাকতে হবে, ইমানি শক্তি থাকতে হবে যে হালাল পয়সা আল্লাহর নিয়ামতকে আমি গোনার কাজে খরচ করব না, হ্যাঁ এটাতে অপচয় অপব্যয় করব না, ফালতু খরচ করব না, আমি একটা পয়সা আমার নেকির কাজে খরচ হোক, এটা আমি সবসময় চেষ্টা করব আমার নিজের ফরজ দায় দায়িত্বগুলি পালন করার পরে। ফরজ আদায়ের ক্ষেত্রে, যাকাত দেওয়ার ক্ষেত্রে ঘাটতি করব না, যারা আমার ঘনিষ্ঠ আত্মীয় স্বজন আপনজন আছে তাদের হক আদায় করব। এগুলি হচ্ছে সৎ নিয়ত। তাহলে আপনার মধ্যে ইমানি শক্তি আছে ধন সম্পদ হজম করার, জি, সেটা আপনার জন্য উপকারী হবে। তো বলছেন যে কখনো কখনো বসন্তকালের যেসব ঘাস, জি, সেগুলি কী করে একতলো পশুকে, গবাদি পশু হত্যা করে অথবা হত্যার কাছাকাছি পৌঁছে দেয়, মানে মৃত্যু পর্যন্ত পৌঁছে দেয়, মরণের কাছাকাছি চলে যায়, মর মর অবস্থা হয়ে যায়। আর যদি রবি মানে বলেন যে খুব ছোট নদী, তাহলে ছোট নদী যখন শুকিয়ে যায় দুদিক থেকে, তখন দুই দিকে যে ঘাসগুলি জন্মায় সেগুলি কি হয়, যদি গবাদি পশু চড়ে তাহলে সেটা কখনো কখনো গবাদি পশুকে মেরে ফেলে, আবার কখনো কখনো মরণের দ্বার পর্যন্ত পৌঁছে দেয়। জি, ইল্লা আকেলাতাল খাদের, তবে সবুজ শ্যামল, খাদরা আখদার মানে সবুজ, সবুজ শ্যামল ঘাস যদি সেসব গবাদি পশু খায়, সবুজ শ্যামল যেগুলো উপকারী ঘাস খেলে, অপকারী না, আকালাত আর খাওয়ার পরে, খাওয়া দাওয়ার পরে তো লোড হইল, তো আনলোড তো করতে হবে, ওই আনলোডের কথা এখন বলা হচ্ছে। হাত্তা এজাম তদ্দাত খাসেরা তাহা, খাসেরা বলা হয় এই যে দুই সাইডে, পেটের দুই সাইডে যে আপনার অংশ রয়েছে, আর এই যে আপনার যে কি বলছে এগুলোকে, হাড্ডি, কিসের হাড্ডি বলা হাড়, পাঞ্জরার হাড় বলা হয়, পাঞ্জরার হাড় যে এগুলো তো খাসেরা। তো খাসেরাত কোমরের দুই সাইডকে বলা হয়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, একটি হাদিসে রয়েছে আপনার কোমরে হাত দিয়ে দাঁড়াতে, তাখাসসুর নিষেধ করেছেন। তো এখানে উদ্দেশ্য হচ্ছে পেট কিন্তু। তো বলছেন যে হাস্তা এজাম তাদ্দাত খাসেরাতা, যখন পেট পুড়ে খেয়ে নিল, একটা গরু বা ছাগল বা উট যখন পেট পুড়ে খেয়ে নিল, তখন করে কি গরু ছাগল গবাদি পশু, ইস্তাকবালাত আইনা শামসে, সূর্যর দিকে মুখোমুখি হয়, সূর্যের দিকে তাকায়। সূর্যমুখী হইলে শরীরটা গরম হয়, আর শরীর যত গরম হবে তত বেশি হজম হবে, তত বেশি হজম হবে। দেখেন গরমের দিনে কিন্তু খাবার দাবার তাড়াতাড়ি হজম হয়, আর শীতের দিনে খিদাই লাগবে না, শীতের দিনে।